একটা ছেলে যে ছোট বয়সে নিজের ঠাকুমাকে খুন হতে দেখেছে,
मेरी दादी को मारा।
আর একইভাবে আততায়ীর হাতে নিজের বাবাকে হত্যা হতে দেখেছে, যার পরিবার ভারতবর্ষকে দেশের প্রথম প্রধানমন্ত্রী উপহার দিয়েছে,
Jawaharlal Nehru, the man who became the first Prime Minister of the country.
প্রথম মহিলা প্রধানমন্ত্রী উপহার দিয়েছে,
मैं अपनी आवाज वहां भी पहुंचाना चाहती हूँ।
সংবিধান গঠনের সময় একটা বড় অংশ জুড়ে রয়েছে তার পূর্বপুরুষদের অবদান। সেই পরিবারেরই বর্তমান প্রজন্মকে আজ গোটা ভারতবর্ষ পাপ্পু বলে ডাকে।
के लिए मैं पप्पू हूं।
তার বিভিন্ন কথা নিয়ে আজ মিম ট্রোল হয়।
राहुल ने सर जो ये अमीरी गरीबी की बात की।
कौन राहुल?
তার মায়ের অর্থাৎ সোনিয়া গান্ধীর জন্ম পরিচয় নিয়ে আজও নীরবে সমালোচনা চলে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে সত্যিই কি পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রয়েছে রাহুল গান্ধীর? আর কে এই রাহুল গান্ধী? কিভাবেই বা ভারতীয় রাজনীতির একটা পরিচিত মুখ হয়ে উঠলেন তিনি? বলবো আমি অরিজিৎ।
Gandhi.
Rahul Gandhi.
Rahul Gandhi.
উনিশে জুন উনিশশো সত্তর সালে সোনিয়া গান্ধী এবং রাজীব গান্ধীর পুত্র রাহুল গান্ধীর জন্ম হয়। ভারতের প্রধানমন্ত্রী তখন Indira Gandhi. রাহুল গান্ধীর প্রাথমিক শিক্ষা হয় দিল্লির সব থেকে বড় এবং বেস্ট স্কুল থেকে, যেটার নাম সেন্ট কলম্বিয়া স্কুল। এখানের পড়াশোনা শেষ করে রাহুল গান্ধী চলে যান দেরাদুনের দ্য দুন স্কুলে। এখানে রাজীব গান্ধী এবং সঞ্জয় গান্ধী পড়াশোনা করেছিলেন। খুবই ভালো মেধার ছাত্র ছিলেন এই রাহুল গান্ধী। নিয়ম মতো পড়াশোনা করা এবং ক্লাসে সবার আগে থাকাটাই ছিল তার প্রধান লক্ষ্য। কিন্তু সবার চিরদিন সমান যায় না। তার শিশু মনে একটা বিরাট প্রভাব পড়ে উনিশশো চুরাশি সালে। নিজেরই দেহরক্ষীর হাতে হতে হয় স্বয়ং ইন্দিরা গান্ধীকে। এই জায়গায় নিরাপত্তার একটা বিরাট খামতির জন্য আর কোনো প্রথাগত শিক্ষার জন্য কোনো স্কুল বা কলেজে পাঠানো হচ্ছিল না প্রয়াত ইন্দিরা গান্ধীর নাতি রাহুল গান্ধীকে। প্রতিটি সাবজেক্টের টিচার বাড়িতে এসে পড়াশোনা করাতে লাগলো তাকে। কিন্তু সারা জীবন এইভাবে তো চলতে পারে না, পড়াশোনা স্বীকৃতির জন্য বাইরে বেরোতেই হতো। উনিশশো নব্বই সালে সেই দিনটা এলো। রাহুল গান্ধী চলে গেলেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে। আর সেখানে যাওয়ার ঠিক এক বছরের মাথায় রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীকে খুন হতে হয়।
एक दोस्त थे, उन्होंने मुझे फोन कहा किया और कहा, राहुल बुरी खबर है। मैंने उनसे कहा, मैं जानता हूं पापा मर गए।
বিক্ষিপ্ত এবং ভগ্ন হৃদয়ে আবারও দেশে ফিরলেন রাহুল গান্ধী। এখনো পর্যন্ত তাদের পরিবারে দু দুজনের অস্বাভাবিক মৃত্যু হলো। এর প্রভাব পড়ল রাহুল গান্ধীর মনের মধ্যে। তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিল। এই সময় অনেকের মতে রাহুল গান্ধী ফ্লোরিডা চলে যান এবং সেখান থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা করে ফেরেন। কিন্তু এই সবই তিনি করেন ছদ্মনামে।
রাহুল গান্ধীর পরিবর্তে রাহুল ভিনসি নাম নিয়ে তিনি পড়াশোনা করে চলে আসেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। অন্তর্গত ট্রিনিটি কলেজ থেকে তিনি পড়াশোনা করেন এবং এমফিল করেন। প্রথম দিকে রাজনীতিতে তার সেরকম কোনো আগ্রহ দেখা যায়নি, কিন্তু একই গান্ধী পরিবারের সন্তান, তার উপর রাজীব গান্ধীর পুত্র। উনিশশো নিরানব্বই সালে দেশে ফিরলেন রাহুল গান্ধী। সে সময় দেশের ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার। তিনি দেশে ফিরে দেখলেন তার মা সোনিয়া গান্ধীও রাজনীতির সঙ্গে পুরোপুরি জড়িয়ে গেছেন। রাহুল মনে মনে বুঝতেই পারলেন তাকেও একটা না একটা সময় রাজনীতির সঙ্গে কখনো জড়াতেই হবে। দু হাজার চার সালের লোকসভা ভোটে আমেঠি থেকে নির্বাচনে লড়েন এবং আড়াই লক্ষ ভোটে জেতেন রাহুল গান্ধী। সেই সঙ্গে সরকারে আবার ইউপিএ জোট আসে। কংগ্রেস থেকেই প্রধানমন্ত্রী হওয়ার সময় আসে। কংগ্রেস সুপ্রিমো সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রায় নিশ্চিত। সেই সময় বাধা হয়ে দাঁড়ালেন রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। প্রথমে ঠাকুমা এবং পরে বাবার মৃত্যুতে সিঁদুরে মেঘ দেখেছিলেন তারা। আবার না অকালে হারাতে হয় তার প্রাণাধিক প্রিয় মাকে। বাইশে মে দু হাজার চার সালে দেশের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। আপনারা যদি এই মহান মানুষটাকে নিয়ে কোনো পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। প্রাথমিক দিকে রাহুল গান্ধী কেবলমাত্র একজন পার্টি কর্মী হিসেবেই ছিলেন। পরে তিনি রাস্তায় নামেন, কখনো মাঠে কখনো রাস্তায় নেমে তিনি মানুষকে বোঝাতে চান যে কংগ্রেস কেবলমাত্র বড় লোকদের পার্টি নয়, কংগ্রেস সবার। জাতি বৈষম্য, বর্ণ বৈষম্য নিয়ে তিনি মুখ খোলেন। এবার একটা শিক্ষিত ছেলে যে বিদেশে পড়াশোনা করেছে, অপ্রতিরোধ্যভাবে ইংরাজি বলে, সে এসে মাঠে নেমে ধান পুঁতছে, গল্প করছে, খুব ভালো ইম্প্যাক্ট পড়লো তার লোকসভা কেন্দ্রে। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে আমেঠি থেকে তার নিকটবর্তী বিজেপি প্রতিদ্বন্দ্বী রাকেশ সিংকে তিন লক্ষ একানব্বই হাজার ভোটে পরাজিত করেন। এবারেও কংগ্রেস আবার সরকারে এলো, আবারও প্রধানমন্ত্রী হলেন ডক্টর মনমোহন সিং। কিন্তু সালটা দু হাজার চোদ্দো, সমস্ত কিছু তছনছ হয়ে গেল। এই সময় নরেন্দ্র মোদী একটা প্রচার চালায়, আচ্ছে দিন আনে ওয়ালে। তিনি ক্ষমতায় এলে দেশের ভালো দিন আসবে। বিভিন্ন প্রচার থেকে নরেন্দ্র মোদী রাহুল গান্ধীকে পরোক্ষভাবে শাহেজাদে বলে ডাকতে শুরু করে দেন। সাধারণ মানুষের মধ্যে প্রভাব পড়ে রাহুল গান্ধী সত্যি সত্যি রাজার ছেলে, অপরদিকে নরেন্দ্র মোদী একজন চাওলা। এখানে দুটো লবি তৈরি হয়ে গেল, একদিকে শাহেজাদা, অপরদিকে একটা চাওলা। একদিকে একজন গরিবের সন্তান, অপরদিকে যার গোটা পরিবার রাজনৈতিকভাবে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ। জনতা নরেন্দ্র মোদীকে সমর্থন করলো। এমনই ডাউনফল শুরু হলো গোটা কংগ্রেসের যে মাত্র চুয়াল্লিশটা আসন পেল দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে।
देश की सरकार बदले, भाजपा को वोट दे। अब की बार मोदी सरकार।
এবার এই পতনের পরে কংগ্রেসের মুখ হিসেবে উঠে এলো রাহুল গান্ধীর নাম, যে একটা সময় সাধারণ সাংসদ ছিলেন, পার্টির প্রধান মুখ হলেন তিনি। স্বভাবতই বারংবার এই হারের পিছনে রাহুল গান্ধীর অবদানকেই আরও বেশি করে দেখানো হলো। এরপরে দু হাজার ষোলো থেকে আবারও কালো দিন ঘনিয়ে এলো রাহুলের জীবনে। জিওর উস্কানিতে চারিদিকে ফ্রি ইন্টারনেট ছড়িয়ে পড়তে লাগলো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিস্তার লাভ করতে লাগলো। সেই সঙ্গে বিজেপির IT cell Rahul গান্ধীকে নিয়ে বিভিন্ন মিম ট্রোল করতে শুরু করে দিল। রাহুল গান্ধীর বেফাস মন্তব্য কিংবা হাস্যকর বক্তৃতার অংশ তুলে ধরে দেখানো হচ্ছিল রাহুল গান্ধী রাজনৈতিকভাবে ঠিক কতটা কাঁচা, আসলে সে একজন বোকা, এবং নতুন করে তার নাম দেওয়া হলো পাপ্পু।
आपके लिए मैं पप्पू हूं, आपके लिए आपके लिए मैं अलग अलग गाली दे सकते हो।
पूरा देश देख रहा है।
মানুষ কোনো বাচ্চা ছেলের হাতে দেশের ক্ষমতা দেবে না, এই বিষয়টা স্পষ্ট হলো দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। যে লোকসভা কেন্দ্রতে কংগ্রেসের গড় হিসেবে জানা যেত, এমনকি রাহুল গান্ধী নিজে দু হাজার চার, দু হাজার নয়, দু হাজার চোদ্দ সাল পর্যন্ত জিতে এসেছেন, সেখানে দু হাজার উনিশ সালে বিজেপির প্রতিনিধি স্মৃতি ইরানির কাছে বিপুল মার্জিনে পরাজিত হলেন তিনি।
उन्होंने Rahul Gandhi को पचपन हजार वोटों से हरा दिया।
কংগ্রেসের সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীরও ভাবমূর্তি একটা ঠুনকো কাঁচের মতো অবস্থা হলো। দু হাজার উনিশ সালে রাহুল গান্ধী কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত রাহুল গান্ধী নিজেকে সকলের চোখের আড়াল করে নিয়েছিলেন। সবাই ভেবেছিলেন যে তার ভবিষ্যৎ শেষ, কংগ্রেসের ভবিষ্যৎ শেষ। একটা ছেলে ছোটবেলা থেকে বেস্ট স্কুল কলেজে পড়ে নিজেকে তৈরি করেছিলেন, বিদেশ থেকে পড়াশোনা করে আসা ছেলেটা আজ সবার চোখে পাপ্পু, একটা বোকা। এবার দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে তিনি ঘোষণা করলেন তিনি bharat jodo yatra করবেন, যেখানে তিনি তিন হাজার পাঁচশো সত্তর কিলোমিটার রাস্তা নিজের পায়ে হাঁটবেন, প্রত্যেক রাজ্যে যাবেন, তাদের সংস্কৃতি, তাদের ভাষার সঙ্গে নিজেকে পরিচিত করবেন। রাহুল গান্ধী বলেন, পুরনো রাহুল গান্ধীকে তিনি মেরে দিয়েছেন, এখন এসেছেন নতুন রাহুল গান্ধী। তার চরিত্র, তার ব্যক্তিত্ব সম্পূর্ণ বদলে গেছে। এখনকার রাহুল গান্ধী আগের থেকে অনেক বেশি পরিণত।
आपके दिमाग में है, मैंने मार दिया उसको, गया वो। जिस व्यक्ति को आप देख रहे हो वो राहुल गांधी नहीं है।
এতবার ভোটে পরাজিত হওয়ার পরেও যে ব্যক্তি চর্চায় থাকতে পারে তিনিই তো আসল রাজনীতিবিদ। রাহুল গান্ধী মানুষকে বোঝায় বিজেপি আদানি আম্বানিদের সরকার, সেই সঙ্গে ইন্ডিয়ান স্টক মার্কেটে বিজেপি রিপোর্ট বড় খারাপ, অনেক বড় ঘোটালা করেছে তারা। ফলস্বরূপ দু হাজার চব্বিশের নিরানব্বইটা আসনে জেতে কংগ্রেস। সেই সঙ্গে রাহুল গান্ধী রায়বেরেলি এবং আমেঠি থেকে নির্বাচনে জিতে নিজের হারানো আসন আবার ফেরত পান। আবারও নতুন করে ঘুরে দাঁড়ালো রাহুল গান্ধী। তিনি বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ আনেন। এই সময় নির্বাচন কমিশনও নীরব থাকায় সবাই বিশ্বাস করতে শুরু করে দেয় সত্যিই বুঝি বিজেপি ভোট চুরি করছে। পরবর্তী লোকসভায় কোন দিকে হাঁটবে কংগ্রেস? আবারও পুরনো জায়গা কি ফিরে পাবে কংগ্রেস? দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কি আমরা আবার দেখতে পাবো এই রাহুল গান্ধীকে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আমাকে। সবাইকে বিজয়ের অনেক প্রীতি এবং শুভেচ্ছা। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।